হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো 17 দিন। তো আজ থেকে বেশ কয়েকটা দিকে মর্টালিটি হয়েছে, আজকে একটু বেশি হয়েছে। প্রথম থেকেই তো মর্টালিটি হচ্ছে, প্রথম থেকেই এসে পর্যন্ত বাচ্চা মরছে, যেহেতু এবার একটু বাচ্চা খারাপ এসছে। আর আজকে একটু বেশি মর্টালিটি হয়েছে, যেহেতু আজ 17 দিন মানে মুরগি অনেকটা বড় হয়ে গিয়েছে। তো আজকে মরার কারণটা অন্য, আজ থেকে আমি দেখছি যে আইবি থেকে মরছে। আর যারা মুরগি চাষ করেন, যারা পুরাতন ফার্মার, তারা অবশ্যই জানেন যে যখন মুরগি আইবি আসে তখন কতটা করে মরে। এক একদিন 10টা 15টা 20টা এরকমও মরে। তো যেহেতু হঠাৎ করে একটু ঠান্ডাটা একটু হঠাৎ করে বেশি পড়েছে, আর তার কারণে এই মরার এটা বেশি হয়েছে। এটা যখন পানি একটু কম খায়, আর বিশেষ করে এটা এই আইবি যে রোগটা, আইবি এটা একটা ভাইরাস টাইপের মতো, এটা ওষুধ দিলে কাজ হয়, একটু কম হয়, তবে এর একটা মেয়াদ থাকে। দেখা যাচ্ছে আপনার 20 দিন কি 21 দিন পর্যন্ত একটা মরে, তারপরে আস্তে আস্তে আবার কম হয়। আর এটা মোটামুটি আপনার 12-14 দিন থেকে দেখা যায়। তো আগে অতটা পাওয়া যায়নি, আজ থেকে দেখছি একটু বেশি হয়েছে। আজকে যেহেতু 17 দিন বয়স, আজ থেকে একটু মর্টালিটি বেশি হয়েছে। তো আজকের মরেছে, আজকের তো আমি আর ওষুধ দিতে পারিনি। আগামী কাল থেকে আমি এদেরকে আইবির ওষুধ ব্যবহার করব। তো সেটা কি ওষুধ দিলে ভালো হয় সেটা আমি আপনাদেরকে কাল দেখাবো। তো এটা আইবি রোগটা হবার কারণ কিছু আছে, তার মধ্যে একটা কারণ হলো যে এরা একটু পানি যখন কম খায় তার থেকে আইবি রোগটা আসে বেশি। আর এটা হয় ঠান্ডার সময় বেশি হয় আইবি রোগটা। আর তাছাড়া এটা একটা ভাইরাস টাইপের মতো, তো খেয়াল করবেন এটা 12-14 দিন 12-13 দিন পরের থেকেই দেখা দেয়। সেটা কম বেশি হতে পারে, 15 দিন 16 দিন হতে পারে। তো যদি ফার্মে মুরগি থেকে থাকে আপনাদের অবশ্যই এগুলো খেয়াল করবেন যে আইবি ফার্মে হচ্ছে কিনা, মুরগির আইবি হচ্ছে কিনা বা এরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা। আর আইবিতে যেসব মুরগিগুলো মরে দেখবেন বেশিরভাগ একদম একভাবে বসে ওইভাবে মরে যাচ্ছে। হ্যাঁ, আর কিছু কিছু সিমটম বা এগুলো মুরগি কাটলে পাওয়া যায়। তো আজকে আমি মুরগি কাটিনি, এমনি দেখে পাওয়া যাচ্ছে যে এগুলো আইবির থেকেই মরেছে। আর এর মধ্যে দুটো একটা খিসও আছে, খিস পাখি যেটা খারাপ পাখি আছে, তবে বেশি মরেছে আইবি থেকে। তো ব্যাস আজকের এই আপনাদেরকে দেখানোর ছিল যে হঠাৎ এতটা মরার কারণ কি। তো অন্য কোনো সমস্যা না, এটা আইবি থেকেই মরেছে। তো আমি কাল থেকে এদেরকে ওষুধ ব্যবহার করব, কি ওষুধ দিচ্ছি সেটা অবশ্যই আমি আপনাদের কাল ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং যদি কিছু জানার থাকে অবশ্যই আজকের ভিডিও বা অন্য কোনো যে কোনো বিষয় জানার দরকার হলে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আর যথেষ্ট আপনাদেরকে উত্তর দিই। আর যদি অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই Subscribe করবেন poultry academy. তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, Thank you.